দর্শক, big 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 good news, অবশেষে সেই সত্যটা সামনে চলে এসেছে যা এতদিন লুকিয়ে রাখা ছিল। টেলিগ্রাফ, যেটা ব্রিটিশ একটি সংবাদ মাধ্যম এবং সবসময় ইসরায়েলের পক্ষেই থাকে, গাজার বিপক্ষে অবস্থান নেয়। আপনি ভাবতেও পারবেন না যেন ওরা শপথ করে বসেছে যে ইসরায়েলের বিরুদ্ধে কোনো রিপোর্ট করবে না, কিন্তু এবার ওরাই এক চমকে দেওয়া খবর সামনে এনেছে। ইরান ইতিহাস গড়ে ফেলেছে ভাই। এখনো পর্যন্ত কোনো ইসলামী দেশ ইসরায়েলের উপর এমন মাত্রার আক্রমণ চালাতে পারেনি। ইরান পুরো খেলাটাই ঘুরিয়ে দিয়েছে। আর সবচেয়ে মজার বিষয় হলো, এই সত্যটা প্রকাশ পেয়েছে তাদের মুখ থেকেই যারা এতদিন ইসরায়েলের মুখপাত্র হয়ে কাজ করছিল, অর্থাৎ টেলিগ্রাফের মতো সংস্থা। ইসরায়েলি ডিফেন্স ফোর্স আইডিএফ যে তথ্য গোপন রেখেছিল সেটা ওরা প্রকাশ করেছে। আর এতে সবচেয়ে বড় যে ধাক্কাটা লেগেছে সেটা কি জানেন? middle east আর গোটা বিশ্বের কাছে এই বার্তাটা পৌঁছেছে যে আমেরিকার ডিফেন্স সিস্টেম যেটা, সেটা নেওয়ার কোনো মানে হয় না, একেবারেই অকেজো, ব্যর্থ, শেষ হয়ে গেছে। দর্শক, চব্বিশ দিন আগে শুরু হওয়া বারো দিনের যুদ্ধে ইরান ইসরায়েলকে খুব ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে বড় ধাক্কা দিয়েছিল, ঠিকঠাক শাস্তি দিয়েছিল। এবং এখন এক নূতন রিপোর্ট থেকে প্রমাণিত হয়েছে যে এই যে ইসরায়েল আমেরিকার জুটি মিলে মিথ্যে বিজয়ের ঢাক বাজাচ্ছিল, এই জুটি কেন হঠাৎ করে সিজ ফায়ার সিজ ফায়ার করতে শুরু করলো, তার আসল কারণ কি ছিল, কি কারণ ছিল আসল? দর্শক, ইরানি মিসাইলগুলো ইসরায়েলে এমন এক ধ্বংসের সুর বেঁধেছে যেটা বছরের পর বছর ধরে ইতিহাসে বাজতে থাকবে। কেউ শুনে বলবে বাহ, কেউ বলবে আহা আহা আহা। এই রিপোর্টটি আজ ছয়ই জুলাই নিজেই ইসরায়েলি মিডিয়া প্রকাশ করেছে। আর এই রিপোর্টের মূল উৎস হলো ব্রিটিশ সংবাদপত্র the Telegraph, যারা স্যাটেলাইটের উপরে ভিত্তিতে এই ভিত্তি করে এই রিপোর্টটি তৈরি করেছে। দর্শক, আমি এখন এই রিপোর্ট এবং আরও কিছু তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরব, যার মধ্যে ইরানের শক্তি নিয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আছে। এই তথ্যগুলো আজ আপনার জন্য অনেক মূল্যবান হতে চলেছে, তাই মন চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আপনি দেখছেন এটাই রিয়ালিটি, আর আপনার সঙ্গে আছি আমি অনুপ বিশ্বাস। চলুন এবার মূল খবরে আসি। দর্শক, ইরানি মিসাইলগুলো ইসরায়েলে এমন এক ধ্বংসযজ্ঞ চালিয়েছে যেন একটা গজল লেখা হয়েছে ধ্বংসের সুরে, এবং এখন সেই গজল গাইছে নিজেরাই, মানে ইসরায়েলি মিডিয়া। আপনারা নিশ্চয়ই দেখেছেন the Times of ইসরায়েলের এই হেডলাইনে যা আজ ছয়ই জুলাই প্রকাশিত হয়েছে। ইরান আর ইসরায়েলের মধ্যে যে বারো দিনের যুদ্ধ হয়েছিল তাতে কে কাকে কতটা আঘাত করেছে তার আসল চিত্র এখন সামনে এসেছে। একটি নূতন রিপোর্টে এটা পরিষ্কারভাবে প্রমাণিত হয়েছে যে ইরান খুব পরিকল্পিতভাবে ইসরায়েলকে বড় ক্ষতি করেছে। ওদের প্রতিবেদনে বলা হয়েছে, র্যাডারের তথ্য অনুযায়ী ইরান ইসরায়েলের পাঁচটি সামরিক ঘাঁটি একেবারে ধ্বংস করে দিয়েছে। আর ইসরায়েলের কড়া সেন্সরশিপ চালিয়ে যাচ্ছিল ইসরায়েল, এই খবরটা যেন বাইরে না আসে, কিন্তু এখন সব বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হয়েছে। ইরানের ছোড়া মিসাইলগুলো যখন ওই ঘাঁটিগুলোর উপর আঘাত করে তখন ইসরায়েলের কোনো প্রতিরক্ষা ব্যবস্থা সেগুলো থামাতে পারেনি। পাঁচ পাঁচটি ঘাঁটি পুরোপুরি উড়িয়ে দেওয়া হয়েছে, ধ্বংস হয়ে গেছে, একেবারে শেষ। তাহলে ভাবুন একবার, যখন এত বড় বড় সামরিক ঘাঁটিগুলো ধ্বংস হয়ে গেছে তখন কত ইসরায়েলি সেনা প্রাণ হারিয়েছে। আর এটা এতদিন গোপন রাখা হচ্ছিল, তারা বিশ্বকে জানাচ্ছিল না আসলে কি ঘটেছে। দর্শক, এখন বোঝা যাচ্ছে সিজ ফায়ার সিজ ফায়ার গান হঠাৎ করে কেন গাওয়া শুরু হয়েছিল। ব্রিটিশ পত্রিকা the Telegraph এবং আমেরিকার ওয়ারাগান স্টেট ইউনিভার্সিটির কিছু গবেষক স্যাটেলাইট আর র্যাডার ডেটার ভিত্তিতে যে তথ্য সামনে এনেছে তা সত্যিই চমকে দেওয়ার মতো। শুনুন দর্শক, রিপোর্ট অনুযায়ী ইরানি মিসাইলগুলো ইসরায়েলের পাঁচটি সামরিক ঘাঁটিকে সরাসরি টার্গেট করেছিল। এর মধ্যে ছিল একটি বড় এয়ারবেস, একটি ইন্টেলিজেন্স সেন্টার এবং একটি লজিস্টিক হাব। কিন্তু ইসরায়েল এই হামলাগুলো গোপন রেখেছে। রিপোর্টে বলা হয়েছে, কড়া সেন্সরশিপের কারণে ইসরায়েলি মিডিয়ায় এই হামলা আর এর ফলে হওয়া ক্ষয়ক্ষতির খবর আসেনি। কিন্তু এখন স্যাটেলাইট ডেটা থেকে সব তথ্য সামনে এসেছে, কারণ ইসরায়েল তো আর আকাশকে লুকিয়ে রাখতে পারবে না, তাই না? ইসরায়েলি ডিফেন্স ফোর্স এই হামলাগুলোর সত্যতা সরাসরি স্বীকার না করলেও বলছে তারা যে আমরা শুধু এতটুকু বলতে পারি যে সব ইউনিট অপারেশনের সময় সক্রিয় ছিল, সুতরাং এখনও তারা তাদের ক্ষয়ক্ষতির কথা প্রকাশ করতে চাইছে না। কিন্তু র্যাডার ডেটা বলছে একেবারে ভিন্ন কথা। র্যাডার অনুযায়ী অন্তত ছয়টি ইরানি মিসাইল ইসরায়েলের উত্তর, দক্ষিণ ও কেন্দ্রীয় অঞ্চলে সরাসরি আঘাত এনেছে। Mic drop. হ্যাঁ, আর এই তথ্য ইসরায়েলের সেই সামান্য ক্ষতি বলে প্রচার করা গল্পকে সম্পূর্ণ মিথ্যে প্রমাণ করেছে। একবার এক মিনিট ভাবুন, ভেবে দেখুন, যদি টেলিগ্রাফ এত সাহস করে এটা জানিয়ে দেয় যে ইসরায়েলের ভাই পাঁচটি সামরিক ঘাঁটি ধ্বংস হয়ে গেছে, তাহলে কল্পনা করুন, থিঙ্ক অ্যাবাউট, আসলে কতগুলো ঘাঁটি ধ্বংস হয়েছে। সেই ঘাঁটিগুলোর ভিতরে দাঁড়িয়ে থাকা যুদ্ধ জাহাজগুলোও নিশ্চয়ই ধ্বংস হয়েছে, সেখানে রাখা সামরিক সরঞ্জামও নিশ্চয়ই শেষ হয়ে গেছে। তাই এখন মূল প্রশ্ন যেটা সামনে এসেছে, ভাই, কে কে মারা গেছে এটাই মূল প্রশ্ন। তাদের জেনারেলরা কি মারা গেছে? তাদের ব্রিগেডিয়াররা কি মারা গেছে? তাদের সেনারা কি মারা গেছে? এটা তো পরিষ্কার, যখন সামরিক ঘাঁটিগুলো উড়িয়ে দেয়া হয়েছে তখন এটা তো আর হতে পারে না যে পুরো দেশের ভিতরে ঘাঁটিগুলোতে কি ভাই কেউ ছিল না, কেউ মারা যায়নি। তাই সবচেয়ে সবচেয়ে বড় প্রশ্ন এখন এটাই, এটা নিয়ে তারা একদমই মুখ খুলছে না। দ্য টেলিগ্রাফের বিশ্লেষণ অনুযায়ী যুদ্ধের সপ্তম দিনে ইরানের ষোলো পার্সেন্ট মিসাইল ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ঢুকে পড়েছিল, হোক সেটা আয়রন ডোম অথবা থার্ড সিস্টেম। এছাড়া ইসরায়েলি নিউজ চ্যানেল থার্টিনের রিপোর্টার রাবি ড্রেকার স্পষ্ট বলেছেন, আইডিএফ এর ঘাঁটি এবং কৌশলগত জায়গাগুলোতে বড় ক্ষতি হয়েছে, যার রিপোর্টিং আজও হয়নি। সাধারণ মানুষ এখনও বুঝতে পারছে না ইরানের হামলা কতটা নির্ভুল আর কতটা ভয়ঙ্কর ছিল। দর্শক, ইরানি মিডিয়া তাদের মিসাইল হামলার ভিডিওগুলো ইনকলাব স্লোগান আর আয়রন ডোমকে ব্যঙ্গ করে পুরো দুনিয়াকে দেখিয়ে দিয়েছে যে ওরা শুধু যুদ্ধ করছে না, তারা যুদ্ধের একটা নূতন ভাষা লিখে দিচ্ছে। ইরানের রেভলিউশনারি গার্ডসের মেজর জেনারেল কি বলছে শুনে যান একবার ভাইজানেরা। তিনি বলছেন, আমরা এই মুহূর্তে আমাদের সামরিক প্রস্তুতি, অপারেশনাল ঐক্য এবং মনোবলের সর্বোচ্চ পর্যায়ে আছি। এমনকি ইসরায়েলি কর্মকর্তারাও এটা স্বীকার করেছেন যে ইরানের চারশোটি লঞ্চারের মধ্যে মাত্র অর্ধেকটাই ধ্বংস করা গেছে। এটাই তাদের মূল্যায়ন। তারা নিজেরাই বলেছে, আমরা যে উদ্দেশ্য নিয়ে গিয়েছিলাম সেটা পুরোপুরি অর্জন করতে পারিনি। ইসরায়েলি কর্মকর্তারা বলছেন, ইরানের কাছে এখন দু হাজার থেকে আড়াই হাজারটি ব্যালিস্টিক মিসাইল রয়েছে, আর আগামী কয়েক বছরের মধ্যে এই সংখ্যা বাড়তে বাড়তে আট হাজার থেকে কুড়ি হাজার পর্যন্ত পৌঁছে যেতে পারে। তাই ইসরায়েলের এখন রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়েছে, ধুকপুক ধুকপুক হচ্ছে। ইরানের রেভলিউশনারি গার্ডসের মেজর জেনারেল আরও বলেছেন, আমরা এখনও আমাদের আন্ডারগ্রাউন্ড মিসাইল শহরের দরজাও খুলিনি। আমরা তো এখনো পর্যন্ত আমাদের মাত্র পঁচিশ থেকে তিরিশ শতাংশ শক্তি ব্যবহার করেছি। তাই তুমি ভাবো, যেদিন আমরা আমাদের একশো শতাংশ শক্তি ব্যবহার করব, মিসাইল সিটির দরজা খুলে দেব, তখন তোমাদের কি হবে? আর দর্শক, আপনাদের সঙ্গে বলে রাখি, এই রিপোর্টের এটা শুধু প্রথম অংশ।
অরেগন স্টেট ইউনিভার্সিটির পক্ষ থেকে জানানো হয়েছে, যুদ্ধের আসল ধ্বংসযজ্ঞ নিয়ে সম্পূর্ণ রিপোর্ট আসবে দু সপ্তাহের মধ্যে। মানে তখনই দুনিয়া জানতে পারবে ইসরায়েল কেন যুদ্ধবিরতিতে রাজি হয়েছিল, এবং এটাও পরিষ্কার হয়ে যাবে যে আমেরিকার বি টু বোমারু বিমানগুলো ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস করতে আসেনি, বরং তারা ইসরায়েলকেও বাঁচাতে এসেছিল। তাহলে এখন বুঝতে পারছেন তো ভাইজানেরা, কেন কাতারে থাকা আমেরিকান ঘাঁটিতে ইরানের হামলার পর হঠাৎ করেই যুদ্ধবিরতির কথা হতে শুরু করলো, কেন আচমকাই বোমাবর্ষণ থেমে গেল, আর কেন ইসরায়েল এখনও তাদের ক্ষয়ক্ষতি লুকিয়ে যাচ্ছে? কেন জানেন? কারণ গাজা নয়, অন্য কোথাও কফিন তৈরি হচ্ছিল। আর ইসরায়েলে যখন জানাজা উঠতে শুরু করে তখনই সেটা সরকার পতনের প্রথম লক্ষণ হয়ে দাঁড়ায়। তো দর্শক, এই ছিল টেলিগ্রাফ পত্রিকার সেই রিপোর্ট যা ইসরায়েলের সব মিথ্যেকে সামনে এনে দিয়েছে। এখন একটু ছত্রিশ ঘন্টা আগে প্রকাশিত এই রিপোর্টটা একবার দেখে নিন, আর এটা এই টেলিগ্রাফের খবরের সাথে মিলিয়ে বোঝার চেষ্টা করুন ইরানের উদ্দেশ্য কী ছিল। দর্শক, এই নূতন খবরে ইরান এখন আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে যে সাম্প্রতিক যুদ্ধে তারা ইসরায়েলের উপর দু হাজারেরও বেশি মিসাইল ও ড্রোন নিক্ষেপ করেছিল, আর এর বেশিরভাগই নিজ নিজ লক্ষ্যবস্তুতে সঠিকভাবে আঘাত করেছে। ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পস আইআরজিসির brigadier general Ali Mohammad Naini Al Mayadeen চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে বলছেন, যদি আবার আমাদের উপরে হামলা হয় তাহলে আমরা এমনভাবে জবাব দেব যেখানে কোনো রেড লাইন থাকবে না, অর্থাৎ কোনো সীমা থাকবে না। তিনি বলছেন, যে শত্রুরা ভাবত বা এখনও ভাবে আমরা দুর্বল, তারা এখন নিজেদের ধারণা নিয়ে আফসোস করছে। নাইনি জানান, দু হাজারের বেশি মিসাইল ও ড্রোন ছোড়া হয়েছিল, আর এদের অনেকগুলোই একেবারে টার্গেটে ঠিক করে আঘাত করেছে। তিনি বলছেন, ইরানের সিনিয়র কমান্ডারদের শাহাদাতের পরও কমান্ড কাঠামো ভাঙেনি, বরং আমাদের প্রতিক্রিয়া আরও শক্তিশালী ও সুসংগঠিত হয়েছে। শেষে তিনি বলছেন, এখন বলুন তো কে ভয়ে আছে, ইরান না আমাদের শত্রুরা? উত্তর একেবারে স্পষ্ট, আমাদের শত্রুরা এখন আমাদের শক্তির কথা ভেবে কাঁপছে। তারা ভাবছিল আমরা হালুয়া। এদিকে ইরানের সর্বোচ্চ নেতার একজন সিনিয়র উপদেষ্টা এমন এক চমকে দেওয়া তথ্য প্রকাশ করেছেন যা অনেকেই অনেককেই হতবাক করে দিতে পারে। তিনি বলেন, ইসরায়েল ও আমেরিকা ভাবছিল যে তারা পাঁচ ছয় দিনের মধ্যেই ইরানের সরকার ফেলে দেবে। তাদের লক্ষ্য ছিল ইসলামী শাসন ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া। নেতানিয়াহুর সবচেয়ে বড় উদ্দেশ্য ছিল ইরানের সাধারণ মানুষকে ভয় দেখানো এবং মাথা নত করানো। ওই সিনিয়র উপদেষ্টা বলছেন,